محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم، فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى من والده وولده والناس أجمعين. ইসলাম জাতি অটুট রত্ন, শোন মমিন ভাই, অত পেরনে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। ইসলাম জাতি অটুট রত্ন, শোন মমিন ভাই, অত পেরনে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। মক্কা এলো জুলুমের ঢেউ, আত্মীয় স্বজন চিনে না কেউ।
মক্কা এলো জুলুমের ঢেউ, আত্মীয় স্বজন চিনে না কেউ। অবশেষে নবীজি মোর, অবশেষে নবীজি মোর আসলেন মদিনায়। ও তো পেরানে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। ইসলাম জাতির অটুট রত্ন, শোন মমিন ভাই, ও তো পেরানে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। আম্মার শির সুমায়ার কথা বলতে লাগে বড় ব্যথা। আম্মার শির সুমায়ার কথা বলতে লাগে বড় ব্যথা। ইমান প্রেমিক পাগল হয়ে, ইমান প্রেমিক পাগল হয়ে আসলেন মদিনায়। ও তো পেরানে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। ইসলাম জাতির অটুট রত্ন, শোন মমিন ভাই, ও তো পেরানে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই।
শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার যোগ্যতম সভার সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামায়ে করম, সামনে বসে থাকা দিনপ্রিয় ইসলাম প্রিয় সম্মানিত বাবজিরা এবং গ্রামের যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে বসে থাকা দিনপ্রিয় ইসলাম প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, এবং এই গ্রামের প্রাণপ্রিয় এলাকাবাসী, যিনি রব্বুল আলামিন আজকে আমাদের মোল্লাপাড়া জামিয়া রহমানিয়া মাদ্রাসার উন্নতিকল্পে এই জালসার সবার আয়োজন করার তৌফিক ইনায়াত করেছেন, সে আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া আমরা বলে গিয়ে শেষ করতে পারবো না। তাই আমাদের লাফজের দ্বারাই, আমাদের মুখের দ্বারাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার একটু শুকরিয়া আদা করি। তাই সকলে উচ্চ সুরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে দুরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুলে সিরামণি নবী মক্কি নবী মাদানী নবী মুজাম্মিল নবী মুদ্দাসসির নবী আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদের একজন দিনী ভাই। আমি আজকে আপনাদের সম্মুখে যে কোরআন পাক থেকে আয়াত পেশ করেছি এবং হাদিসে নববী থেকে একটি হাদিসের টুকরো পেশ করেছি, সে আয়াত ও হাদিসের দিকে লক্ষ্য রেখে আমি আপনাদের সম্মুখে কিছু কথা তুলে ধরব। যদি মাবুদ রাজি থাকেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো মুমিনদের বৈশিষ্ট্য নিয়ে কিছু আলোচনা করা। মানে পৃথিবীতে হাজার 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 মানুষ রয়েছে, তবে এর ভিতরে খাস করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে প্রকৃত মুত্তাকি, প্রকৃত মুমিন যারা হবে তাদের বৈশিষ্ট্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিছু বলেছেন। এই বৈশিষ্ট্যগুলো আপনাদের সম্মুখে পেশ করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরা নাহালের না সূরা আনফালের 1 থেকে 2 নম্বর আয়াত পরিবেশন করেছি, আর সেই আয়াতের দিকে লক্ষ্য রেখে আমি কিছু কথা তুলে ধরব। সর্বপ্রথমে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যদি তোমরা প্রকৃত মুমিন হতে চাও তাহলে তোমাদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। কি? তোমাদের কিছু বৈশিষ্ট্য রয়েছে, ওই বৈশিষ্ট্যগুলো তোমাকে ফলো করে চলতে হবে। যদি তুমি ফলো করে চলতে পারো তাহলে তুমি মনে করে নেবে যে আমি প্রকৃত হরের মমিন বান্দা, আল্লাহর খাস একজন মমিন বান্দা। আর ওই গুণাগুণগুলো যদি আপনার ভিতরে না থাকে তাহলে আপনি মমিন হতে পারবেন না। সে গুণগুলো কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে আমার বান্দারা তোমরা শোনো, তোমাদের আমি পৃথিবীতে প্রেরণ করেছি, পাঠিয়েছি কেন? কেননা তোমরা আমারই ইতায়াত করবে, আমারই সত্য শোনা করবে, আমারই তোমরা গুণগান গাইবে।
তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা মুমিন ব্যক্তি রয়েছে তাদেরকে সুসংবাদ দিচ্ছে কি, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন অবশ্যই মুমিন কামিয়াব, মুমিন কামিয়াব, মুমিন কামিয়াব, মুমিন জান্নাতে যাবে, মুমিন জান্নাতে যাবে, মুমিন জান্নাতে যাবে। চলুন সে আয়াতের দিকে যাই আর মুমিনের গুণগুলো আমরা জেনে নিই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই প্রকৃত মুমিন হলো তারা। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যারা প্রকৃত মুমিন হবে, যারা প্রকৃত আল্লাহর মুমিন বান্দা হবে, যখন তার সামনে আল্লাহর জিকির করা হবে, আল্লাহর গুণগান করা হবে, আল্লাহর কথা যখন পেশ করা হবে, তখন মুমিনের অন্তরখানটা, তার ভিতরটা ভয়ে থরথর থরথর করে কাঁপবে। এরা হলো প্রকৃত হলো মুমিন। আর যারা প্রকৃত মুমিন হতে পারবে না, তাদের অন্তর কাঁপবে না, কাঁপবে না, কাঁপবে না।
কি হবে? যারা প্রকৃত মুমিন হবে তার সামনে যখন আল্লাহর জিকির করা হবে তখন অন্তরটা ভয়ে কাঁপতে শুরু করবে।
এরপরে বিশ্বনবী বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই আল্লাহর কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার মরণ রয়েছে, যার হাতে আমার মৃত্যু রয়েছে, ওই আল্লাহর কসম খেয়ে বিশ্বনবী বলছেন, লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাবাকাইতুম কাসীরা ওয়া লাজাহিকতুম কালিলা। বিশ্বনবী বলছেন, উম্মতরে তোমরা শোনো, যারা প্রকৃত মুমিন হবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে বলছেন, লাবাকাইতুম কাসীরা ওয়া লাজাহিকতুম কালিলা, যারা প্রকৃত মুমিন হবে রে তারা কোনো দিন হেসে বাড়াবে না। আল্লাহর নবী বলছেন, আমি যতটা আল্লাহ ব্যাপারে জানি, আমি যতটা আল্লাহ সম্পর্কে জানি, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটা আল্লাহ সম্পর্কে জানি অতটা যদি তোমরা জানতে, অতটা যদি তোমরা বুঝতে, তাহলে তোমরা হাসতে কম কানতে বেশি, তাহলে তোমরা হাসতে কম কানতে বেশি। কিন্তু আজকের মুসলমান তার ভিতরে আল্লাহর ভয় নাই, তার ভিতরে আল্লাহর স্মরণ নাই, তারা সারাক্ষণ শুধু হেসে বেড়ায়।
কি গো, নাই নাই? এরকম লোক আপনাদের গ্রামে নেই? আছে, দেখবেন, দেখাবো। দেখেন, মনে করেন আপনাদের গ্রামে একজন মৃত্যুবরণ করেছে, তো ওই মাইয়াতকে এবার দাফন করতে হবে, মাটি দিতে হবে, কবরে রাখতে হবে। তো ওই মাইয়াতকে যখন কবরে রাখতে গিয়েছে, ওর ভিতরে কিছু মুনাফিক লোক রয়েছে, তারা মাটি দিতে যায়। এবার মাটি দিতে গিয়ে ওখানেও তাদের গল্প গুজব ফুরায় না, ওই মাটি দিতে গিয়েও তারা হি হি করে হাসে আর গল্প করে। এমন লোক নেই? আছে কি নেই? আছে। কিন্তু
বিশ্বনবী বলছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতরে, আমি যতটা আল্লাহ ব্যাপারে জানি, আল্লাহ সম্পর্কে জানি, অতটা যদি তোমরা আল্লাহ সম্পর্কে জানতে, তাহলে তোমরা হাসতে কম কানতে বেশি। বন্ধুরে আমার, একটা আপনারা কথা শুনলেন, একদিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অঝোর নয়নে কান্না করছেন। আবু বকর অঝোর নয়নে কান্না করছেন। এই দেখে পাড়ার ছোট ছোট ছেলেরা বলছে, হয়তো আবু বকর পাগল হয়েছে, হয়তো আবু বকর এতটা পাগল হয়েছে, ওই কারণে এতটা কান্না করছে। এই কথা বিশ্ব নবী যখন শুনতে পেলেন, এবার ওই বাচ্চাদেরকে বলছে, না না না, আবু বকর পাগল হয় নাই, আবু বকর পাগল হয় নাই, আবু বকরের ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে, আবু বকরের ভিতরে আল্লাহর ভয় স্মরণ করেছে, আল্লাহর তাকওয়া ঢুকে গেছে, এই কারণে আবু বকর কান্না করেছে। অতএব মুসলমান যারা কি হবে, প্রকৃত মুমিন বান্দা হবে, আল্লাহর প্রকৃত মুমিন বান্দা হবে, তার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। এই রকম আবু বকরের মতো সে কাঁদতে শুরু করবে। যখন তার ভিতরে আল্লাহর জিকির করা হবে, তখন তার অন্তরটা ভয়ে কাঁপতে শুরু করবে। আর যার অন্তর কাঁপবে না, সে মুমিন হতে পারবে না, পারবে না, পারবে না। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, আর হিন্দু হলে চিতায় পুড়ে ছাই।
ও মানব, দুই দিনের দুনিয়াতে গরব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে ফকর করার নাই রে কিছু নাই। যতই করো নামাজ রোজা দেখাও পরেজগারি, যতই করো নামাজ রোজা দেখাও পরেজগারি, 3.5 হাত মাটি তোমার হবে আপনারই অমর, হবে আপনারই। সকাল যদি হতে পারে সন্ধ্যা হবে ভাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে ফকর করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই।
তাহলে কি হবে? যারা প্রকৃত মুমিন বান্দা হবে তার ভিতরটা ভয়ে কাঁপতে শুরু করবে।
চলেন একটা ঘটনা আপনাদের শোনায় যে আল্লাহর ভিতরে আল্লাহর ভয় কেমন হবে ঢুকবে, আর আল্লাহর ভয় যদি ঢুকে তাহলে ওই ব্যক্তি কি করতে পারে।
একটা কথা আপনারা বলেন, হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা সকলে চিনেন কি চেনেন না? চিনেন। তার মানে উমারকে সকলেই আপনারা চিনেন। এবার হযরত উমার যখন নেতৃত্ব হলেন, খলিফা পেলেন, নেতৃত্ব দায়িত্ব যখন হযরতে উমার পেলেন, এবার হযরতে উমারের একটা দায়িত্ব ছিল, একটা ভালো গুণ ছিল কি, হযরত উমার কি করত, যখন রাত্রে বেলায় সকলে খাওয়া দাওয়া করে শুয়ে যেত, গ্রামে বাসী যখন রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে যেত, হযরত উমার একটা তার ভালো গুণ ছিল। বন্ধু আমার, এ বাপজি আমার একটু কান করে শোনেন, ওই হযরত উমার কি করতেন, যখন রাত্রে বেলায় সকলে শুয়ে যেত, এবার তার সঙ্গী সাথীদেরকে নিয়ে কি করত, হযরত উমার সে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতো আর তল্লাশি করতো, কে খেতে পেল কে খেতে পেল না, কে গরিব কে দুঃখী কে অনাহারে আছে কে বিধবা রয়েছে, এইরকম ভাবে হযরত উমার তল্লাশি করত। এক সময় হযরত উমার তল্লাশি করতে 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 এবার হযরত উমার তার সঙ্গীদেরকে বলছেন, রে আমার সঙ্গীগণ তোমরা বলো, রে আমার সঙ্গীগণ রে তোমরা বলো, তোমাদের এমন কারো এমন কথা জানা আছে যে কথা শুনলে আমার ভিতরে আল্লাহর ভয় মিরাজ করবে।
আচ্ছা বাবজি, আপনাদের একটা কথা বলি, বক্তব্য বলবো, তার পূর্বে আপনাদের একটা আমি রিকোয়েস্ট করছি যে আপনারা অত দূরে না বসতে একটু সামনে এসে বসলে ভালো হয়। মানে অত দূর থেকে যদি আপনারা কথা বলেন তাহলে আমি শুনতে পাই না, আর শুনতে না পেলে বক্তব্য ভালো হবে না। আল্লাহর ওয়াস্তে একটু আপনারা সামনে কানে এসে বসেন, দূরে থাকবেন না, আসেন।
তো হযরত ওমর কি করত? হযরতে উমার তার সঙ্গীদেরকে বলছেন, রে আমার সঙ্গীগণ, তোমরা বলো, তোমাদের কারো এমন কি কথা জানা আছে যে কথা শোনার পরে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে, আমার ভিতরে আল্লাহর ভয় মিরাজ করবে? পিছন থেকে একজন বলছে যে হুজুর আমার জানা আছে, যে বলে দাও কি শুনলে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। হযরত ওমর বলছেন, হযরত ওমর বলছেন, বলে দাও কোন এমন কথা যে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে। তার সঙ্গীগণ বলছেন, রে আমার সঙ্গীগণ তোমরা বলে দাও। তার সঙ্গীগণ বলছেন, উমার তুমি শুনে লাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তার সঙ্গীগণ বলছে, উমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, চলতে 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 কেউ যদি যাররা।